জিহাদ মানে কি? সাহাবী শুনেছেন মধু চন্দ্রিমার রাত উদযাপিত হচ্ছে, নব দম্পতি একই সাথে তাদের বাসর হয়েছে, এই মধুময় রাত্রি তারা যাপন করছিল। রাস্তায় কে যেন বলেছে রসুল নাই, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ওই অবস্থায় গোসল করারও তারা টাইম পায় নাই, জিহাদের মাঠে ঝাঁপিয়ে পড়েছেন। নবী নাই, কার জন্য বেঁচে থাকবো? কিসের স্ত্রী, কিসের বিবাহ, কিসের দুনিয়া? সব কিছু পায়ে ফেলে দিয়ে লাথি মেরে রসুলের জন্য জিহাদের মাঠে ঝাঁপিয়ে পড়ছে। রসুল নাই, আমি কেন বেঁচে থাকবো? এটাকে বলে রসুল প্রেম। সেই সাহাবী কি ভুল করেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের মাধ্যমে তাকে গোসল করিয়েছেন আসমানে উঠিয়ে। বলুন সুবহানাল্লাহ। তার নাম হয়েছে গসিলুল মালাইকা। ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ পাক তার গোসল করিয়েছেন এবং শহীদ অবস্থায় গোসল করিয়েছেন। সাহাবা একরাম ওহুদের মাঠে যখন দেখলেন কাফেররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টার্গেট করে তারা তীর নিক্ষেপ করছে, ওদের টার্গেট রসুলকে শেষ করে দেওয়া, বিদায় করে দেওয়া। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের ঢাল হয়ে গেলেন। আল্লাহ রসুল একটু উপরে উঠে দেখে কি অবস্থা, তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি উপরে তাকাবেন না, আপনার মাথা উঠাবেন না, আপনাকে টার্গেট করছে ওরা, আমার যতগুলো তীর আমার বুক আমার পিঠ থেকে বিদ্ধ হয়ে যাক, কিন্তু আপনার দেহে যেন একটা তীরও না লাগে। এটাই ছিল জিহাদ, রসুলের জন্য যুদ্ধ করা, রসুলকে সেভ করা, রসুলের জানের প্রতি মায়া করা। আমার জান কিছুই না, আমার জান রসুলের জন্য বিলিয়ে দেওয়া, এটাই হলো জিহাদ, এটাই ঈমান। এই ঈমান যার থাকবে সেই ব্যক্তি মুমিন হবে, রসুলের প্রেম যার মধ্যে থাকবে সেই ব্যক্তি মুমিন হবে। আর এমন মুমিন দ্বারাই জিহাদ সম্ভব। আর এইভাবে ঈমান এবং জিহাদ যে ব্যক্তি করতে পারবে সেই ব্যক্তি প্রকৃত মুমিন, প্রকৃত মুসলমান, অন্যথায় সে ফাসিক। আল্লাহ পাক ফাসিক হিদায়াত দেন না। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক সেই কথাই বলেছেন।